আগের যে রূপ আছিল বর্তমানে কমপ্লিট বদলে গেছে।
উনি একজন যোগ্য প্রার্থী, যদি সংসদীয় আসনে পাশ করেন ভবিষ্যতে আরো উন্নয়ন হবে।
সবাই কেন নমাজ পড়তাম, তাই আমরা এই সুযোগ করিয়া দিছেন।
এই জিনিসটা দুইটা কাজও লাগবো, একটা হইল জানাজা নামাজ, এক ঈদের নামাজের।
বিয়ানীবাজার পৌর শহরে এতদিন কোনো ঈদগাহ না থাকায় স্থানীয় মুসল্লিরা মসজিদেই ঈদের নামাজ আদায় করতেন। তবে এবার পরিবর্তনে মুখর পৌরবাসী। বিয়ানীবাজার কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন খালি জায়গায় নির্মিত হয়েছে শাহী ঈদগাহ মাঠ। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ মনোনীত সিলেট ছয় আসনের সংসদ সদস্য প্রার্থী হাফিজ মাওলানা ফখরুল ইসলামের ভালোবাসার উপহারে গড়ে উঠেছে এই ঈদগাহ।
হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেবের চল্লিশ হাজার ইটের দানকৃত ইট দিয়ে কাজ শুরু করার সময় দশ হাজার লাগায় আর দশ হাজার মোট পঞ্চাশ হাজার ইট সলিং হইয়া এই কাজটা হয়েছে। সকলের সহযোগিতায় এই কাজটা সম্পূর্ণ হয়েছে। আর বিশেষ করে হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেবের অগ্রণী ভূমিকা আর এই পঞ্চাশ হাজার ইট ওয়াই এই কাজটা অতি দ্রুত সম্পূর্ণ করা হয়েছে, নইলে এটা ন হইতে পারে। আগের যে রূপ আছিল বর্তমানে এখন আর এই জায়গার আর কোনো রূপ কমপ্লিট বদলে গেছে। ঈদের জামাত তো হবে, আর জানাজার নামাজ আশপাশ যা আছে সবাই এখানে পড়াইতে পারবা। একটা পবিত্র অঙ্গন, পবিত্র জায়গা। আর সকলের সহযোগিতা কামনা করি। হাফিজ মৌলানা ফখরুল ইসলাম তাই খেজুর গাছের প্রতীক নিয়ে নির্বাচন দাঁড়াইছেন, তানে সকলের সহযোগিতা করার লাগে অনুরোধ করলাম।
সম্প্রতি ঈদগাহ নির্মাণের জন্য তিনি চল্লিশ হাজার ইট মসজিদ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেন। পরে নির্মাণ কাজ এগিয়ে নিতে আরও দশ হাজার ইট প্রদান করেন তিনি। পৌর শহরের কেন্দ্রীয় মসজিদে নির্মিত এই শাহী ঈদগাহ মাঠ হয়ে উঠেছে মুসল্লিদের ঈদের নামাজ ও জানাজার নামাজ আদায়ের নতুন ঠিকানা। হাফিজ ফখরুল ইসলামের এমন মানবিক কাজকে প্রশংসায় ভাসাচ্ছেন মুসল্লিরা।
ফখরুল ভাই যে জিনিসটা করছেন আমরা খুব খুশি মুসল্লি হিসাবে। আর এই যে জিনিসটা যে করা হয়েছে, এই জিনিসটা দুইটা কাজও লাগবো, একটা হইল জানাজা নামাজ, একটা হইল ঈদগাহ ঈদের নামাজের জন্য। আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি উনি যে নেক কামটা করছেন, আমরা তার প্রতি খুব খুশি। আর আল্লাহ তানোর বালা করতো। সকলে তো হল মত নিয়া এই জিনিসটা কেউ করে না, উনি যে এই জিনিসটা করছেন আল্লাহ তান বালা করকা, ওটাও আমরা চাই।
জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ মনোনীত হাফিজ ফখরুল ইসলামের এই মানবিক ও ধর্মীয় উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় ধর্মপ্রাণ মানুষজন। হাফিজ ফখরুল ইসলামের এমন মানবিক কাজ ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে প্রত্যাশা করেন নেতৃবৃন্দরা।
সিলেট ছয় আসন থেকে জমিয়ত উলামা ইসলামের খেজুর গাছের পদপ্রার্থী হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেবের পক্ষ থেকে প্রথমে চল্লিশ হাজার ইট এবং পরবর্তী পর্যায়ে দশ হাজার ইট দিয়ে এই কাজ সম্পাদন করেছেন। আমরা ওনার জন্য দোয়া করি। ওনার আব্বাও কিছুদিন আগে দুনিয়া থেকে চলে গেছেন, কবরবাসী হয়ে গেছেন, ওনার মাগফিরাত কামনা করি। এবং এই মহৎ উদ্যোগ নিয়ে এই কেন্দ্রীয় মসজিদের ঈদগার কাজ সম্প্রসারণ করেছেন, সম্পাদনা করেছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওনাকে জাযায়ে খায়র দান করেন এবং আমরা সবাই দোয়া করি উনি একজন যোগ্য প্রার্থী। উনি যদি এই এলাকার এই সংসদীয় আসনে কামিয়াব হন, পাশ করেন, তো আমাদের ভবিষ্যতে আরো অত্র এলাকার কাজকর্ম, রাস্তাঘাট, স্কুল কলেজের উন্নয়ন হবে, আমরা এই আশা রাখি। আর সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন ওনাকে কামিয়াব করেন।
গত কয়েকদিন আগে মসজিদ কমিটির আবেদনের প্রেক্ষিতে তাই নিকানো ঈদগাহ লাগি চল্লিশ হাজার ইট বরাদ্দ দিছিলা। পরবর্তীতে দেখা গেছে যে আরো চাহিদা আছে, আরো দশ হাজার ইট দিছেন, টোটাল পঞ্চাশ হাজার ইট দিছেন কুশিয়ারা ব্রিক ফিল্ডর, যেটার মাধ্যমে মূলত কাজটা অস্তিত্বের মধ্যে আইছে, যে দৃষ্টিনন্দন একটা জায়গা হইছে। এখানে জানাজার নামাজ হইব, ঈদগাহ নামাজ, ঈদের নামাজ হইব। আপনারা আমরা সবাই এখানে নামাজ পড়তাম, তাই যে আমরা এই সুযোগ করিয়া দিছেন, এত বড় একটা মহৎ উদ্যোগ নিছেন এবং বিরাট একটা ত্যাগ করছেন। এর লাগে আমরা তার লাগি দোয়া করি। তাই সিলেট ছয় গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনে জমিয়তের পক্ষ থেকে খেজুর গাছ প্রতীক নিয়ে দাঁড়াইছেন। আল্লাহ রাব্বুল আলামিন তানোর এই মকসুদ মঞ্জিলে পৌঁছে দেখা আমরা সবাই সহযোগিতা করতাম। তানোর এই কাজটা অনন্তকাল পর্যন্ত এটা বাকি থাকতো, আমরা সেই দোয়া করি।
উল্লেখ্য, এর আগেও উপজেলার বিভিন্ন জায়গায় হাফিজ ফখরুল ইসলামের পক্ষ থেকে রাস্তা সংস্কারের জন্য বিপুল পরিমাণ ইট ও বালি প্রদান করা হয়।